আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom. আমি সুহান। তো আজকের ভিডিওতে আমরা যে ইংলিশ তোমাদের SSC English second paper গ্রামারের চেঞ্জিং সেন্টেন্স, ঠিক আছে, এখানে হেডলাইন লেখা আছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। চেঞ্জিং সেন্টেন্সের Sylhet Board চব্বিশ সালের প্রশ্নটা সলভ করব। আর আজকে সবগুলো assertive, interrogative, active, passive, comparative, complex, simple, complex, compound সবগুলা। এর আগে ভিডিওগুলোতে আমি সবগুলো পাইনি, সেজন্য দিতে পারিনি, তো সমস্যা নাই। যেগুলোতে যেগুলোতে আমি সবগুলো সলভ করাতে পারি না, ওই ভিডিওগুলো আমি রিপ্লেস করে আবার নতুন করে সবগুলো ইনক্লুড করে রেকর্ড করার চেষ্টা করব, ঠিক আছে। তো আজকের ভিডিওগুলোতে ভিডিওতে সবগুলোই আছে। আর এই সলভ সহ পিডিএফটা কারো লাগলে ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নিও, আমি দিয়ে রাখবো, ঠিক আছে। তো চলো শুরু করি। তো দেখো এখানে বলছে, ও আচ্ছা, ভিডিও শুরু করার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা এরকম আরও ভিডিও পেতে, ঠিক আছে। তো দেখো এখানে এতে বলছে who does not want to succeed in life, এটাকে আমাদের অ্যাসার্টিভ করতে হবে, ইন্টারোগেটিভে আছে। তো দেখো যখন কোনো সেন্টেন্স ইন্টারোগেটিভে থাকে তখন যদি হু দিয়ে শুরু হয় তখন তার পরিবর্তে আমরা এভরিবডি, এভরিবডি অথবা এভরিবডি অথবা তোমার এভরিওয়ান অথবা তোমার অল দিতে পারি। আবার সেম উল্টো কাহিনী, কোনো বাক্য যদি অ্যাসার্টিভে এভরিবডি, এভরিওয়ান, অল দিয়ে শুরু হয়, সেটাকে যদি ইন্টারোগেটিভ করতে হয় তখন আমরা এই তিনটার পরিবর্তে হু বসাইতে পারি। তো এখানে উল্টো কাহিনী, এখানে আমাদের হু আছে, হু এর পরিবর্তে আমরা এভরিবডি, এভরিওয়ান অথবা অল যে কোনো একটা বসাইতে পারি সাবজেক্ট হিসাবে অ্যাসার্টিভ করার জন্য। অ্যাসার্টিভের স্ট্রাকচার কি? Subject plus verb plus object. তো আমাদের একটা শুরুতে সাবজেক্ট লাগবে। তো সাবজেক্ট এখানে কি, হু এর পরিবর্তে আমরা কাকে বসাবো? আমরা এভরিবডিকে বসাই, ঠিক আছে। তো আমরা এভরিবডিকে বসালাম। এবার ভার্ব, তো এভরিবডির পর আমরা বসাইতে পারি তোমার ভার্ব। ভার্ব এখানে কি আছে? কোনো অক্সিলারি ভার্ব নাই। তো ডাজ not to উঠে যাবে, কারণ ডাজ তো উঠে যাবে, কারণ এটা তোমার এটা তোমার ইন্টারোগেটিভ করার সময় এক্সট্রা বসছিল, ঠিক আছে। যাই হোক, এখানে আমরা একটা ভার্ব বসাবো, মূল ভার্ব। মূল ভার্ব এখানে কি আছে? ওয়ান্ট আছে, ওয়ান্ট। তো এখানে এভরিবডি হচ্ছে কি প্লুরাল, অনেক অনেক মানুষকে বোঝায়, মানে প্রত্যেককে বোঝায়, তাহলে ওয়ান্টের সাথে একটা এস যুক্ত হবে, ওকে। এভরিবডি ওয়ান্টস। তো এবার আমরা বাকি অংশটা বসাবো, সেটা কি ওয়ান্টস। দেখো ডাজ are not তো চলেই যাবে, নেগেটিভ হবে না অ্যাসার্টিভের ক্ষেত্রে, নট থাকবে না। To success in life, to success in, আচ্ছা এখানে কি বললো, আচ্ছা ইন লাইফ। তো এটা অ্যাসার্টিভ, শেষে ফুল স্টপ। আশা করি এটা বুঝছো, একদম সহজ ছিল। এবার পরেরটাতে যাই। এখানে বলছে being an industrious everyone can prosper in life. আচ্ছা এখানে একটা কথা আছে, এটা হচ্ছে গিয়ে যখন কোনো সেন্টেন্স বিং দিয়ে শুরু হবে, বিং হেলদি, বিং তোমার প্রোডাক্টিভ, এরকম যখন শুরু হবে তখন একটা স্ট্রাকচার আছে। আমি তোমাদের জন্য চেঞ্জিং সেন্টেন্সের চেঞ্জিং সেন্টেন্সের আমি তোমাদের ওই যে শিট বানাচ্ছি কিছু ইম্পর্টেন্ট রুল নিয়ে, ঠিক আছে? তো আস্তে আস্তে ইনক্লুড করতেছি, এখনও কমপ্লিট হয় নাই, কমপ্লিট হলে আমি ফুল বেসিক ক্লাস সহ দিয়ে দিব। তো তোমাদের যাদের লাগবে একটু কমেন্ট করে জানাইও, ঠিক আছে? তো এই রুলটার দিকে লক্ষ্য করো, বলছে যখন কোনো বাক্যে বিং প্লাস অ্যাডজেক্টিভ দিয়ে শুরু হবে, তো এখানে আমাদের কি দিয়ে শুরু হয়েছে দেখো, এখানে আমাদের বিং প্লাস অ্যাডজেক্টিভ, এই যে ইন্ডাস্ট্রিয়াস, এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। তো দেখো যখন কোনো বাক্য বিং প্লাস অ্যাডজেক্টিভ দিয়ে শুরু হবে তখন ওই বাক্যটা আমরা তোমার নেগেটিভ করার ক্ষেত্রে কি করব, নান ক্যান বসাবো, নান দ্বারাই এটা নেগেটিভ হয়ে যায়। পরবর্তীতে none can plus verb plus unless plus pronoun দিয়ে বাকি অংশ। তো স্ট্রাকচারটা একটু মনে রাখবা, এগুলো একটু প্র্যাকটিস করতে করতে মনে থাকবে। তো আমরা আগে এটা সলভ করি, তারপর আমরা উদাহরণের এটাও দেখব। দেখো বিং ইন্ডাস্ট্রিয়াস, তো কি দিয়ে শুরু হবে বলছি, নান দিয়ে, নান ক্যান দিয়ে শুরু হবে। তো নেগেটিভ হয়ে গেল, নান বসালাম, নেগেটিভ হয়ে গেল, আর নো দেওয়া লাগবে না, নট দেওয়া লাগবে না। এবার বাকি অংশ আসি, নান ক্যান, তারপর আমি কি বলছিলাম, ভার্ব বলছিলাম। তো ভার্ব এখানে কি, প্রসপার, প্রসপার, তো প্রসপার ইন লাইফ একসঙ্গে হবে, ঠিক আছে? প্রসপার ইন লাইফ একসঙ্গে হবে, আশা করি বুঝছো এটা। তারপর আমি বলছি কি আনলেস দিয়ে প্রোনাউন, আনলেস, আনলেস দিয়ে একটু যাদের স্ট্রাকচারটা মনে নেই ওইখান দিয়ে ভিডিওটা পজ করে স্ট্রাকচারটা লিখে নিও রুলটা, ঠিক আছে? আনলেস দিয়ে এবার বাকি অংশ, তো বাকি অংশ কি আছে আমাদের, আনলেস দিয়ে প্রোনাউন, তো প্রোনাউন এভরি ওয়ান can, তো এখানে প্রত্যেককে বোঝাচ্ছে, তো আমরা হি দিতে পারি। None can prosper in life unless he is, যেহেতু আমরা ইন্ডাস্ট্রিয়াস ইন্ডাস্ট্রিয়াস আনবো তাহলে একটা ভার্ব দিতে হবে অক্সিলারি, is industrious, তো নেগেটিভ, তো শেষে ফুল স্টপ। আশা করি এটা বুঝছো। এবার পরেরটাতে আসি, এখানে বলছে it is not an easy thing, affirmative, এটা একদম সহজ, আশা করি এটা তোমরা পারবা। It is, তো অ্যাফার্মেটিভ করার ক্ষেত্রে নট উঠিয়ে দিব, এ অথবা এন যেটা আছে ওটা রেখে দেবো। তো ইজি এর বিপরীত ফর্ম কি, ডিফিকাল্ট, তো ডিফিকাল্টের আগে এ হবে না এন হবে, আচ্ছা আগে ডিফিকাল্টটা দিই, ডিফিকাল্ট, ঠিক আছে, ডিফিকাল্ট থিং, ডিফিকাল্ট থিং বাকিটা যেভাবে আছে সেভাবে। তো ডিফিকাল্টের আগে কি হবে, এ হবে, এনটা হবে না, কারণ এন ই এর আগে ই যেহেতু ভাওয়েল ওই হিসাবে হয়েছে। ডিফিকাল্টের আগে আমরা কি দিব, এ দিব, তাহলে এনটা এ হয়ে গেল, আর কোনো কিছুই চেঞ্জ নেই। এটা একদম ইজি ছিল। এবার পরেরটা দেখো, an idle man can leads a very miserable life, exclamatory, এটাও একদম সহজ। এখানে বলছে অ্যান আইডল মানে হচ্ছে একজন অলস মানুষ leads a very miserable life, একটা করুণ জীবন তোমার লিড করে, মানে যা জীবনযাপন করে, একটা করুণ জীবনযাপন করে। তো এক্সক্লামেটরির ক্ষেত্রে আমি কি বলছিলাম, শর্টকাট রুল, এ ভেরি থাকলে হোয়াটে অথবা what an দিবে আগে। তো আমরা হোয়াটে অথবা what an দিই, হোয়াটে হোয়াটে অথবা what an হবে পরের অংশের উপর নির্ভর। What a miserable, তো মিজারেবল এ ভেরির পরিবর্তে হোয়াটে দিয়ে হোয়াটে দিব, দিয়ে তারপর এ ভেরির পরে আসছে এটা, ওইটা বসাবো। তাহলে এখানে মিজারেবল আছে, মিজারেবল লাইফ। তো মি এম এর আগে এই হবে, তাহলে এ আর এন দেওয়ার প্রয়োজন নাই, এ এই হবে, ঠিক আছে, মিজারেবল লাইফ। তো তারপর সাব প্রথম অংশ অ্যান আইডল ম্যান লিডস, তারপরে এটা একদম সহজ ছিল, আশা করি এটা পারবা, লিডস, ঠিক আছে, লিডস। শেষে আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে অবশ্যই, এটা ভুল করা যাবে না। তারপর বলছে the light can pros the light of prosperity can be seen by hard working person active. এটাও সহজ, যারা অ্যাক্টিভ করছো তারা আশা করি পারবা। তো শুরুতে আমাদের অ্যাক্টিভ করতে বলছে, মানে সহজ সরলটা করতে হবে। তো আমাদের সাবজেক্ট দিতে হবে, সাবজেক্ট কোনটা, বাইয়ের পরটা, এই হার্ড ওয়ার্কিং পারসন। তো আমরা এই হার্ড ওয়ার্কিং পারসন সাবজেক্ট হিসাবে শুরুতে দিব, অ্যাক্টিভ করতে যেহেতু বলছি। তো এই হার্ড ওয়ার্কিং পারসন সাবজেক্ট দিলাম, তারপর ভার্ব, ভার্ব এখানে কি can be, তো আমরা ক্যান দিব। তো অ্যাক্টিভ যেহেতু বি সরাই দিব, বি সরাই দিলে তারপর পরের অংশ কি সিন, তো সিন এখানে দেওয়া যাবে না, কারণ আমরা বি দেওয়ার কারণে সিটা সিন হয়েছে। আমরা যখন বি দিব তখন মূল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব যেটা, মূল ভার্ব যেটা, ওইটার বি থ্রি ফর্ম হবে, তো এই জন্য এখানে সিন হয়েছে। তো আমরা এখানে যেহেতু বি উঠাই দিছি, বি যেহেতু আমরা উঠাই দিছি, তাহলে সিন আর হবে না, সিনের বি ওয়ান হবে। সিনের বি ওয়ান কি সি, সিন, সিন এর বি ওয়ান কি সি, তো সি দিলাম। তাহলে এই hard working person can see, তারপর এবার বাকি অংশ can, can see, তারপর বাকি অংশ কি আছে আমাদের শুরু থেকে লক্ষ্য করো, the light of prosperity, তো শেষে তার কিছু নাই, তো আমরা ফুল স্টপ দিয়ে দিলাম। এবার আসো এটাতে কম্পারেটিভে আসো, বলছে women should work as much as men, মানে উমেনদেরও ম্যানের কাছাকাছি কাজ করা প্রয়োজন। তো এটাকে আমাদের একটু কম্পারেটিভে নিতে হবে। তো এটাকে যদি আমরা কম্পারেটিভে নিতে পারি তাহলে আমরা লিখতে পারি বলছে বাংলাটা একটু বোঝার চেষ্টা করো। Women should work as much as men, উমেনদের ম্যানদের মতোই কাজ করা উচিত। তো এটাকে যদি আমরা কম্পারেটিভ করি তাহলে আমরা দিতে পারি উমেন, এটা নিয়ে আমি বলতেছি একটু দেখা আগে, women should women should not work. দেখো উমেন should not work কেন দিলাম, উমেন should, তারপর আমরা নট দিলাম, নট না দিয়ে এবার আমরা একটা নেগেটিভ প্রশ্ন দিব, তাহলে আমরা এটা মানে হচ্ছে একটা নেগেটিভ দেব, সেটা কি less, women should not work less than men, মানে হচ্ছে উমেনদের ম্যানদের থেকে তোমার কম কাজ করা উচিত নয়, ঠিক আছে। ওই প্রথমটা কি ছিল, উমেনদের ম্যানদের কাছাকাছি কাজ করা উচিত, আর এটার হইল কি উমেনদের ম্যানদের থেকে কম কাজ করা উচিত নয়, মানে হচ্ছে সেম কাহিনী, এটাই হচ্ছে এটার কম্পারেটিভ ফর্ম, ঠিক আছে। ওইটা বলছে women should work as much as men, মানে হচ্ছে উমেনদেরও ম্যানদের কাছাকাছি কাজ করা উচিত। আর এখানে আমরা উমেন should একটা নট দিলাম, নট দিয়ে বিপরীত একটা নেগেটিভ শব্দ দিলাম ওই নটটা কাটার জন্য। তো women should not work less than men, উমেনের তোমার ম্যানদের থেকে কম কাজ করা উচিত নয়, ঠিক আছে। তারপরেরটা দেখো, আচ্ছা তো এবার জিটা দেখো, এখানে বলছে দেখো we should remember that industry is the key to success, এটাকে আমাদের প্যাসিভে করতে হবে, ঠিক আছে। তো প্যাসিভে করতে হলে আগে আমাদের অবজেক্টটাকে সাবজেক্টে আনতে হবে। তো এখানে অবজেক্ট কি, এখানে অবজেক্ট হচ্ছে তোমার we should remember that, আমাদের মনে রাখা উচিত যে industry is the key to success, industry অর্থাৎ তোমার হা কঠোর পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি। তো এখানে সাবজেক্ট সিম্পলি নেই, industry is the key to success পুরোটা দিয়ে দিছি। তো পুরোটা না দিয়ে আমরা সাবজেক্ট হিসাবে পুরোটার পরিবর্তে আমরা ইট দিতে পারি। যদি এখানে কোনো ব্যক্তিকে বোঝাইতো তাহলে আমরা এখানে ইট না দিয়ে হি দিতে পারতাম। তো industry is the key to success এটা একটা নীতিবাক্য, তো নীতিবাক্য যেহেতু আমরা ইট দিব, ইট, তো ইট দিয়ে এবার আমরা কি বসাবো, ভার্ব বসাবো। ভার্ব কি, শুড, শুডের পর অবশ্যই বি হবে আর মূল ভার্বের বি থ্রি ফর্ম হবে, রিমেম্বারেড হবে কি রিমেম্বার্ড, রিমেম্বার্ড, রিমেম্বার কি রিমেম্বার্ড। আশা করি এই সিম্পলটা পারবা তোমরা। তাহলে it should be remembered, it should be remembered. তারপর আমরা বাই দিব, বাই দিয়ে এবার সাবজেক্টটাকে অবজেক্টে নিব। তো উই আছে, উই এর অবজেক্টিভ ফর্ম কি আস, তারপর বাকি অংশ যেভাবে সেভাবে that industry industry is the key to success. তো এখানে শেষে ফুল স্টপ হবে, ওকে। তো এরপর একটা দেখি, the idle always lag behind, এটাকে আমাদের কমপ্লেক্সে করতে হবে, ঠিক আছে। তো এটাকে যদি আমরা কমপ্লেক্সে করি, তো দেখো কমপ্লেক্সে করতে হলে আমাদের শুরুতে একটা এক্সট্রা তোমার কি বলে এটাকে এক্সট্রা ক্লজ আনতে হবে, ঠিক আছে? ক্লজ এনে এটাকে আমাদের কমপ্লেক্সে করতে হবে। তো the idle always lag behind মানে হচ্ছে অলসরা সবসময় পিছনে পড়ে থাকে। তো আমরা যদি এটাকে একটা এক্সট্রা ক্লজ আনি তাহলে হচ্ছে those who, those who কি, those who একটা ভার্ব হবে আর, those who বলতে অনেককে বোঝায়, তাই এখানে ইজ না হয়ে কি হবে আর হবে। Those who are idle always lag behind. এটাও একদম সহজ ছিল, যারা মূল বেসিক রুলসগুলো পড়ছো, বেসিকগুলো প্র্যাকটিস করছো, তারা আশা করি এটা বুঝবা। Those who আমরা জাস্ট এটাকে কমপ্লেক্সে আনতে হবে, মানে হচ্ছে সিম্পল সামনে একটা আমাদের তোমার ক্লজ আনতে হবে। তো সেজন্য আমরা those who আনলাম, তারপর আমরা বাকি অংশ বসালাম। তো আইডলের আগে those who, those who idle, idle always lag behind, তো এইটা যেভাবে আছে এভাবে থাকলো, কিন্তু এই আইডলের আগে একটা ভার্ব লাগবে। তো আমরা এখানে ইজ দিতাম, ইজ কেন দিই নাই? কারণ those who বলতে অনেককে বোঝায়, সেজন্য আর হয়েছে, জাস্ট এতটুকুই। এটাও সহজ ছিল। তারপরটা দেখো, শুধু কঠিন ছিল একটু কম্পারেটিভটা, এটা মূলত তোমার একটু তোমার প্র্যাকটিস করতে হবে বেশি কম্পারেটিভ, এটা সরাসরি সূত্র নাই, তোমার যারা একটু বেশি প্র্যাকটিস করবা তারা এটা বুঝবা, ঠিক আছে? আমি কি বলতে চাচ্ছিলাম মূলত। তো এটা নিয়ে কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাই, আমি আর একটু এক্সপ্লেন করার চেষ্টা করবো। এখন তো বেশি আর এক্সপ্লেন <coughs> করা যাচ্ছে না ভিডিওতে, ঠিক আছে? এটা সম্পর্কে কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখে জানাও। আর এটা ক্লিয়ার আনতে হলে তোমাকে যেটা করতে হবে, একটু কম্পারেটিভগুলো বেশি প্র্যাকটিস করতে হবে, জাস্ট এতটুকুই, তাহলে ক্লিয়ারলি বুঝবা। তারপর বলছি we must work hard so that we can earn money, simple করতে বলছি। তো আমরা জাস্ট এখান থেকে এক্সট্রা লাইনগুলো সরাই দিব। তো আমরা এক্সট্রা লাইন যদি সরাই দিই তাহলে আমরা লিখতে পারি, বলছি we must work hard, আমাদের কঠোর পরিশ্রম করা উচিত, so that we can earn money, যাতে আমরা মানি আর্ন করতে পারি। তো আমরা শুরুতে we must দিই, we must work হার্ডও মূল অংশ ওইটাও রাখলাম। এই যে so that we can earn money, এটার দিকে লক্ষ্য করো, so that we can earn money simple আনতে হবে, তার মানে আমাদের এক্সট্রা লাইনগুলো সরাই দিতে হবে। তো so that we can earn money এখানে আমরা না দিয়ে টু আর্ন মানি দিতে পারি, কারণ so that we can money earn money হচ্ছে যাতে আমরা মানি আর্ন করতে পারি, আর টু আর্ন মানি মানে আমাদের আর্ন মানি উপার্জন করার জন্য, টু আর্ন মানি হচ্ছে মানি উপার্জন করার জন্য, টু আর্ন মানি। তো শেষ। তাহলে এক্সট্রা লাইন কি ছিল, so that we can earn money, আমরা ওইটাকে টু আর্ন মানিতে কনভার্ট করে ফেলছি। মানে so that we can earn money এটা দ্বারা বোঝায় টাকার দিকে উদ্দেশ্য বোঝায়, আর টু মানি হচ্ছে দিকে উদ্দেশ্য বোঝায়, ঠিক আছে? টুতে দিয়ে দিলাম, তাহলে সিম্পল হয়ে গেল we must work hard to earn money. Okay, তারপরটা দেখো। আচ্ছা, এবার যেটার দিকে লক্ষ্য করি, এখানে বলছে by working hard we can improve our lot, এটাকে কম্পাউন্ড করতে বলছে। তো এখন যদি আমরা লক্ষ্য করি, কম্পাউন্ড করা মানে আমাদের দুইটা অংশে বিভক্ত করতে হবে, ঠিক আছে, মাঝখানে একটা কনজাংশন দিয়ে। তো বাই ওয়ার্কিং হার্ড না দিয়ে আমরা we must work hard দিই, we must work hard, comma দিলাম, এবার একটা আমরা কনজাংশন দিব। তো we must work hard we can improve our lot, আমরা যদি কঠোর পরিশ্রম করি আমাদের আমরা আমাদের অনেক ইমপ্রুভ করতে পারবো। তো এখানে অর দেওয়ার কোনো কথাই আসে না, আমরা এন্ড দিব, কারণ একই জিনিস বোঝাচ্ছে। তাহলে and we can improve our lot, same জিনিস তাই এন্ড দিলাম। তাহলে we must work hard and we can improve our lot, ঠিক আছে, এটা হচ্ছে এটার অ্যান্সার। তো কম্পাউন্ডটাও একটু কঠিন ছিল, তো তুমি যেটা করবা, যেগুলা যেগুলো তোমার কঠিন লাগে ওই টাইপেরগুলো, অর্থাৎ কম্পাউন্ডগুলা বেশি তুমি প্র্যাকটিস করবা। সরাসরি রুলস দিয়ে সবগুলা বলা যায় না, তুমি প্র্যাকটিস করলে তোমার ক্লিয়ার হবে, ঠিক আছে। তো তারপরেও যেটাতে সমস্যা থাকে আমাকে ওইটা লিখে কমেন্ট করে জানাও, ইংরেজিতে লিখতে অসুবিধা হবে না, তুমি আমি আরেকটু বিস্তারিত এক্সপ্লেন করার চেষ্টা করবো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাও। আর এই যে সলিউশনটার পিডিএফ লাগলে ডিসক্রিপশন বক্স চেক করিও, পেয়ে যাবা। আর সমস্যা থাকলে কমেন্ট করে জানাও। তো পরের ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ সবাইকে। আর শেষে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা, আর কোন বিষয়ে কোন বোর্ডের প্রশ্নের সলভ লাগবে আমাকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।